নমস্কার বন্ধুরা, দেখুন, সহজে বড়লোক হতে কে না চায়। হঠাৎ করে একদিন প্রচুর টাকা, প্রচুর অর্থ, প্রচুর সম্পত্তি পেতে সকলেই চায়। সোনার কাঠি ছুঁয়ে যেমন রাতারাতি বড়লোক হওয়া যায়, সেই স্বপ্ন সকলেরই থাকে। কিন্তু এই স্বপ্নের জালে কি অনেক মানুষ সর্বশান্ত হয়ে যায় বা হয়ে যাচ্ছে? সেরকম একটি গল্প আজকে। বনগাঁর একটি যুবক হঠাৎ একদিন স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটি লটারির দোকান থেকে নিজের ইচ্ছেতেই 30 টাকার একটি লটারি কেনে। 30 টাকা দাম, কিন্তু পরের দিন সেই 30 টাকা দামের লটারি থেকে সে পেয়ে যায় 2250 টাকা। একদিনে হঠাৎ করে এত কম টাকায় এতটা টাকা, লোভ বাড়তে থাকলো। সে নিয়মিত লটারির পোকা হতে শুরু করলো, নিয়মিত কাটতে থাকলো লটারি, এবং এই নেশা তাকে আসলে সর্বশান্ত করতে থাকলো। সে আর পেল না টাকা কোনো দিনই। মাঝে মধ্যে দু একটা পেয়েছে এরকম, যত টাকার কিনেছে তার থেকে অনেক কমই পেয়েছে। সে বুঝতে পারছে যে সে ভুল করছে। সে বলছে যত টাকা গেছে সেই টাকাটা যদি ফিরে চলে আসে তারপরে আর কাটবো না। সেই আশাতেই সে এখনো রয়েছে। আশাই বাঁচে চাষা, দেখা যাক। ঠিক এরকম একটি ঘটনা গাইঘাটার। এরকম ঘটনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের ছেলে মেয়ের সংসারে একজন মানুষ নিয়মিত লটারি কাটেন, বাড়িতে অশান্তি লেগেই থাকে। ছেলে মেয়েরা বারবার পকেট থেকে দেখিয়ে দেয় তুমি লটারি কাটছো, প্রতিবার না বলা সত্ত্বেও প্রতিবার কথা দেয় বাড়িতে কাটবে না লটারি, কিন্তু আবার কেটে ফেলে। এরকম ঘটনা আকছাড় দেখা যায় চারিদিকে। ওই লোকটা লটারি কাটতে কাটতে ঋণগ্রস্ত হয়ে একদিন বাড়ির কড়িকাঠে ঝুলে পড়ে। এই ঘটনা নতুন কিছুই নয়, এরকম ঘটনা প্রচুর দেখা যায়। এরকমও দেখা যায় যে একজন দিনমজুর যার দৈনিক রোজগার 300 টাকা, তার মধ্যে 120 টাকা সে লটারি কেটে শেষ করে। ভাবা যায়। এখন সংবাদ শিরোনামে লটারির এই কথা চারিদিকে আসছে, সেই সময় দাঁড়িয়ে এই কথাগুলো নতুন কিছু নয়, আমরা সকলেই জানি লটারি ভয়াবহতাটা কতটা। তো এবং এখন যেটা শোনা যাচ্ছে যে কি করে পাবে তারা প্রাইজ, যে পরিমাণ লটারি মানে আনসোল্ড, মানে বিক্রি হয় না, সেখানেই থাকে ম্যাক্সিমাম প্রাইসটা। তাহলে সাধারণ মানুষের কাছে প্রাইজ আসে না। এবং দোকানদাররাও সেটা বলছে যে যে সংখ্যাতে মানে যে ঘরটাতে ফার্স্ট প্রাইজ আসছে সেই ঘরের কোনো সংখ্যা, কোনো লটারি আমাদের কাছে আসেনি। গ্রাহকরা জানতে চাইলে উত্তর দিতে পারছেন না তারা। বুঝতেই পারছেন কি একটা অদ্ভুত সমস্যা। আর লটারি নিয়ে কি চলছে না চলছে এগুলো তো আইনের বিষয়, বিচারাধীন বিষয়। তো আমরা সকলেই সব কিছু বুঝতে পারছি, জানতে পারছি, কিন্তু কিছু বলার নেই এগুলো নিয়ে। তাই আমরা অন্তত নিজেদেরকে নিজেদের সচেতন রাখতে পারি, লটারি থেকে বিরত থাকতে পারি, তাহলে অন্তত আমরা নিজেরা এবং নিজের পরিবারকে সেফ রাখতে পারবো, এটুকুই বলতে পারি। অন্যের করা ফাঁদে পা দিয়ে কি লাভ বলুন, তাই না?